Camera not allow. মানে কেমন লাগছে মা? Awesome awesome. WhatsApp guys, welcome back to my channel. তো আজকে আমি, বাবা আর মা আর ভাই চলে গেছে নিচে। তোমরা যাচ্ছে একটু যাচ্ছি একটু লং ড্রাইভে, কারণ অনেক দিন হলো মা বাবাকে নিয়ে কোথাও যাইনি। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, চলুন। গাড়ি তো ডেকে নিয়েছিলাম, গাড়ি মনে হয় চলে এসেছে। চলো বাবা। কোন গাড়িটা বাবা? কোন গাড়িটা? এইটা? ঠিক আছে চলো। জায়গাটা এত সুন্দর লাগছে, বাঙালির কাছে পাহাড়টা বিশাল একটা ব্যাপার। পুরো মহারাষ্ট্রে পাহাড়েই ভর্তি। সফরটা অনুভব করুন বন্ধুরা, এত সুন্দর লাগছে আমাকেও। আকাশটা এত মনোরম লাগছে, শরতের আকাশ খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। মা তোমার পাহাড় খুব পছন্দ না? মায়ের পাহাড় খুব পছন্দ, মা খুব ভালো অনুভব করছে। রাস্তাটা একদম খারাপ হয়ে গেছে, যার ফলে গাড়িটা খুব খুব আওয়াজ করছে। রোডটা একবারে খারাপ রোড গো। হ্যাঁ মা, রোডটা একবারে খারাপ, দেখো না কেমন খাড্ডা খুড্ডি কত। জায়গাটা খুব সুন্দর দুদিকে, বাট চারদিকে খাড্ডা খুড্ডি খাড্ডা খুড্ডি। শরতের আকাশটা এত সুন্দর লাগছে, পাহাড়ের উপরে আকাশ এত সুন্দর লাগছে, এটা ভাষাতে বলা যাচ্ছে না।
মা, অনেকদিন পর রোদটা বাড়িয়ে লাগছে সুন্দর না? রোদটা বেরোনোর জন্য আরো লাগছে ভালো, কারণ বৃষ্টি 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 আজ চার পাঁচ মাস ধরে হয়ে হয়ে এত বিরক্ত লাগছিল, যার ফলে পাহাড়গুলো আরো দেখাচ্ছে সুন্দর না মা? হ্যাঁ, কি বলছো মা? হ্যাঁ, মহারাষ্ট্রে পুরো পাহাড়ই ভর্তি না মা?
চাঁদা মামা, চাঁদ উঠেছে, আকাশ একদম পরিষ্কার, শরতের আকাশ দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, সপরিবারে চলে এসেছি সানাই ধাবাতে। তো চলুন ভেতরে গিয়ে দেখাই কি খাচ্ছি আমরা। বন্ধুরা, মা বাবাকে নিয়ে যেখানে এসেছিলাম একটা প্রবলেম, সেখানে ক্যামেরা not allow, তো যার জন্য শুটিং একদমও করতে পারিনি। আর বেরিয়েছিলাম দুপুরে, হয়ে গিয়েছে এখন প্রায় বাজে আটটা। তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছি আমরা সবাই। তো একটা হোটেলে চলে এসেছি, হোটেলের নাম সানায়া ধাবা। এটা হোটেল না ধাবা অ্যাকচুয়ালি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখাচ্ছি আমরা কী খাচ্ছি। তো এই হোটেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য অনেক কিছু মা রয়েছে। তারপরে এই দেখুন বাচ্চাদের জন্য রয়েছে স্লাইডিং, এখানে রয়েছে ঝোলা, ঝোলাও ঝুলতে পারো। এখানে রয়েছে শপ, এখানে জাম্পিংয়ের জন্য। আর এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দর বেশ, বাচ্চাদের কিন্তু খুব সুন্দর মজা লাগবে, কারণ এই গাড়িগুলো দেখুন, গাড়িগুলো খুব সুন্দর কিন্তু। এখানে রয়েছে গান শুটিং, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছে আমার। এখানে দাঁড়িয়ে আপনারা ফটো তুলতে পারেন, খুব সুন্দর জায়গাটা। প্রেজেন্টেশন কারো ফটোশ্যুট করতে হলে এখানে আসতে পারেন। আর ওপরে রয়েছে মুন ভিউ। চলো উপরে নিয়ে গিয়ে দেখায় উপরটা কেমন।
এটা একটা দস্তারখানার মতো, নিচে বসে খেতে পারেন আপনারা। জায়গাটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। আমরা এখানে বসছি না, আমরা বসছি নিচে। চলো আমরা কোথায় বসছি সেটা আপনাদেরকে দেখাই। আমরা এখানে বসেছি। এই ঢাবার ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। আমরা স্টার্টারে দুটো জিনিস অর্ডার করেছি, একটা হচ্ছে চানাটাই কলিবাড়া যেটা চলে এসেছে, আর সেকেন্ডটা কী আসছে আপনাদেরকে ওটাও জানাচ্ছি। বন্ধুরা, গরমা গরম চানাটাই কলিবাড়া, সাথে শেজওয়ান চাটনি, এক নম্বর টেস্ট, এক নম্বর জবরদস্ত, একদম গরমা গরম। আর সঙ্গে রয়েছে গার্লিক, মানে রসুনের, মানে রসুন ভাজা। মানে কেমন লাগছে মা? নিয়ার বাবা তুমি মা খাচ্ছ নাকি?
ऊपर
মানে ভালো লাগছে মা? ঠিক আছে। भाई साहब आपको कैसे लगा? भाई साहब कैसे लग रहा है? अच्छा है।
ग्राउंड नहीं माना।
নেক্সট স্টার্টার চলে এসেছে পনির টিক্কা, তো এটা আমরা টেস্ট করে আপনাকে জানাচ্ছি। আর এখানে বাবার জন্য চলে এসেছে ডাল ফ্রাই আর রুটি,
अच्छा है।
পনির টিক্কা।
क्या वन बी एच के कितना? फोर्टी अंदर आएगा टू बी एच के बस फिफ्टी सिक्स। ये पोजीशन मिल जाएगा?
रेडी भी है और कैसे करता है बुकिंग में उतना एड्रेस मिलेगा।
अच्छा, रेडी बराबर।
बोल के निकाल के।
अच्छा अच्छा है,
वो एरिया से तुम लोग
अच्छा है।
मैं करीबन
পনির টিক্কা টেস্ট করে আপনাকে জানাচ্ছি। পনির টিক্কা টেস্ট করে আপনাদেরকে বলছি,
अच्छा, मेन रोड टच पहला वाला बिल्डिंग उधर पोजीशन चालू भी है ना?
অসাম টেস্ট, অসাম।
परिवार सेक्शन के प्रधान।
লাজবাব। না কেমন লাগছে পনির টিক্কা? ভালো না তোকে? বাবা ডাল কেমন লাগছে তোমার? ডাল, ডাল আর তোমার রুটি, ডাল ফ্রাই না?
ডাল।
পনির ডাল না?
আমরা আছি না, আপনি খাবেন।
কোর্সে আমরা বলেছিলাম পনির গোল্ডেন চলে এসেছে। ইয়ে কোন স্যার?
आपको डालो।
আর সেকেন্ড বাজি বলেছিলাম পনির তাওয়া।
ग्रेवी सिर्फ चार लोग में डालो, तो भेजता हुआ डालेंगे चलेगा।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দুটোই। निया पहले खा के टेस्ट टेस्ट बताओ, पनीर तवा कैसा है और पनीर गोल्डन।
ये आपको डालो, डालो, डालो।
यहाँ पे डालो, मम्मा को डालो और ये भाई साहब को डालो।
ना।
नियर कैसा है टेस्ट?
पनीर नहीं आता। আমি।
नियर टेस्ट कैसा है? এটা পনির গোল্ডেন, এটা হচ্ছে মিক্স ভেজ। পনির গোল্ডেনটা আমি টেস্ট করে এই পনির পনির গোল্ডেনটা একটু টেস্ট করছি। সব মিক্স ভেজ, মিক্স ভেজটাও মামা कैसा लग रहा है? ভালো আছে? ওকে। পুরো ধাবাতে চলে গেছে লাইট, লাইট নেই দেখুন বন্ধুরা, পুরো অন্ধকার অন্ধকার, অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া। ধাবাতে চলে গেছে লাইট, পুরো ধাবা অন্ধকার অন্ধকার। দেখো এই চালু হয়েছে জেনারেটর, জেনারেটর মানে হচ্ছে না চালু, আওয়াজ এসেছে, ইয়েস চলে এসেছে লাইট। খাওয়া দাওয়ার শেষে অর্ডার করে নিয়েছি ভার্জিন মহিতো। গ্লাসের কালারটা এত সুন্দর আমার লেগেছে, আমরা টেস্ট করে জানাচ্ছি কেমন টেস্টটা।
অসাম অসাম, খুবই সুন্দর টেস্ট।
दिलेगा ते सगळ्यांचे बोलून बोलून दिलं का?
এই ঢাবাতে সব থেকে একটা বড় প্রবলেম, লাইট চলে গেলে পুরো হয়ে যায় অন্ধকার। তারপরে এরা চালায় জেনারেটার, বাট দু তিন মিনিট তো লেগে যায়। দেখুন কিভাবে অন্ধকার, ভয়ঙ্কর অন্ধকার।
एकटं गेलं कसं आहे?
এটার ব্যাপার নিয়ে এদেরকে একটা কিছু করা দরকার, কারণ পাবলিক দেখো ওখানে খাচ্ছে, দেখো ওই দেখো অন্ধকারের মধ্যে লোক খাচ্ছে।
ठीक आहे.
দেখি কত টাইম পরে লাইট আসে। মা বুঝলে, মা এখানে এইটাই প্রবলেম বুঝলে, এই লাইট চলে গেলে একদম অন্ধকার। এই চালিয়ে এই চালিয়ে জেনারেটর আওয়াজ আসছে, এক দেড় মিনিট তো টাইম যাই যায়, তাই তো? এই মুম্বাইয়ের ট্রাফিক হচ্ছে সব থেকে বেশি বেশি কষ্টদায়ক, সব থেকে। একবার মুম্বাই যদি ট্রাফিক লেগে যায় তাড়াতাড়ি ছাড়তে চায় না। এই পাশে পাশে গাড়িগুলো দেখুন, বড় বড় ট্রাক কন্টেনার চলছে, আর মেন রোড একটুখানি রয়েছে মাত্র খোলা। এই মুম্বাইয়ের একটা সব থেকে বড় প্রবলেম। ডিনার তো করে নিয়েছি, বাট জানি না পৌঁছাতে কত টাইম লাগবে।
মোবাইলটা।
বন্ধুরা ডিনার ফিনিশ, তো এবার যাচ্ছি আমরা বাড়ি, আর সবাই খুবই ক্লান্ত। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি করে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। And thanks for watching.